বন্ধুরা দেখেন নেকলেসটি খুবই সুন্দর দেখতে, সিমসাম। অনেকে নেকলেস খোঁজেন দেখতে বড় সড়ো, বিয়ে শাদী করবেন। এক ভাই আসলো, ভাই বললো যে না, সিমসামের মধ্যে একটু সুন্দর ক্যাটাগরির মধ্যে আমাকে নেকলেস দেখান। তো ওনাকে সিম্পল ডিজাইনের মধ্যে নেকলেসটি দেখাইছি। তো ওনার ইনশাল্লাহ হবু বউ অর্থাৎ আমাদের ভাবিও পছন্দ করছে জিনিসটা। আর জিনিসটা উনি 22.5 গ্রাম প্রায় মোটামুটি 2 ভরির মধ্যে নিছে। বন্ধুরা 2 ভরির মধ্যে উনি চাইলে কিন্তু অনেক বড় সড়ো পাইতো। ওনার কথা হলো যে জিনিসটা ভালো হোক, জিনিসটা ছোট হোক, সমস্যা নেই। তো ভাইয়ের পছন্দ হয়েছে, ইভেন ভাবিরও পছন্দ হয়েছে। আমিও যথাসাধ্য চেষ্টা করেছি বাইকে কমিয়ে রাখার জন্য। তো বন্ধুরা আমি Sohag Al Noman Chitra Gold Jewellery থেকে আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, আপনাদের অনেক অনেক সাড়া পাচ্ছি, আপনারা অনেকেই আমার দোকানে আসতেছেন আলহামদুলিল্লাহ। তো তদ্রূপ এক ভাই আসছে, ভাইয়ের নাম হচ্ছে সাইফুল ভাই। সাইফুল ভাইয়ের সাথে এক ভাই দোস্ত আসছে। ও সাইফুল ভাইয়ের দোস্তর নাম কি? ইকবাল ভাই। আচ্ছা, আমি ইকবাল ভাই এবং সাইফুল ভাই যৌথ, অর্থাৎ যৌথ বিয়ে না, সরি, এটা সাইফুল ভাইয়ের একাই বিয়ে, যৌথভাবে আসছে কেনার জন্য, অর্থাৎ হেল্প করবে দোস্তকে পছন্দ করার জন্য আসছে ইকবাল ভাই। আপনারা আবার ভাবেন না যৌথ আবার বিয়ে কি। ইকবাল ভাই হাসতেছে, সাইফুল ভাই লজ্জা পাচ্ছে। তো বন্ধুরা যাক, মূল কথায় আসি। এটা হচ্ছে 22.5 গ্রাম, 22 গ্রাম 410। এটা প্রাইস রাখছি মাত্র 520 দিনার, 520 দিনার কুয়েতি দিনার। তো বাংলাদেশি টাকা আসবে বন্ধুরা 520 দিনার যদি হয় মোটামুটি 385 করে ধরলে 2 লক্ষ টাকা, বরাবর 2 লক্ষ টাকা। তো বন্ধুরা 2 লক্ষ টাকা 2 ভরি, প্রায় আধা গ্রাম কম আছে 2 ভরির থেকে, প্রায় 2 ভরি। তো এই হচ্ছে সাইফুল ভাইয়ের নাম। সাইফুল ভাইকে আমি দিলাম 22 গ্রাম 410। বন্ধুরা আজকে হলো পবিত্র ঈদুল আজহার দিন, রবিবার। কেমন আছেন? তো ঈদ মোবারক। তো বন্ধুরা 16ই জুন রোজ রবিবার। আজকে গোল্ডের দাম আমি আগের ভিডিওতে আপনাদেরকে জানাইছি 21 দিনার 350। আজকে মার্কেটে সিন্ডিকেট করে কিন্তু অনেকে 21,850 বিক্রি করে, আমি কিন্তু বাইরের থেকে 21,350 রাখছি। বাইরের নেকলেসের ওজন হচ্ছে 22 গ্রাম 410। এই নেকলেসটা হচ্ছে মেড ইন কলকাতার। বন্ধুরা কলকাতার কারুকাজগুলো অনেক অসাধারণ। এই নেকলেসগুলো মেকিং কিন্তু মার্কেটে 2 দিনের রাখে, আমি বাইরে থেকে একদিনে 850 করে রাখছি। ভাই ভিডিও দেখিয়ে আসছে। তো ভাই আরও মার্কেটে আরও অনেক দোকান দেখছে, ভাই অবশ্যই আমার কাছে ভালো রেট পাইছে বলে আমার কাছে আসছে। তো আপনারাও আসবেন, আপনাদেরকে এটা ইনশিওর করতেছি আপনাদের খুব ভালো জিনিস এবং ভালো প্রাইস রাখবো। তো এই হচ্ছে আমাদের সাইফুল ভাই, আমাদের পাত্র দুলা সাহেব। দুলা একটু লজ্জা পাচ্ছে, লজ্জা পাওয়ার কিছু না, আপনার তো সবই ঠিক, ভাবিও ঠিক, ইনশাল্লাহ বিয়ে হয়ে যাবে, সমস্যা না। এই হচ্ছে দুলার হিরো বন্ধু হিরো ইকবাল ভাই। ইকবাল ভাইও ইনশাল্লাহ বিয়ে শাদী করবে, আমরা স্বর্ণ গয়না বিক্রি করব। তো এই হচ্ছে আমাদের সাইফুল ভাই। সাইফুল ভাই দেশের বাড়ি কই?
ঢাকা কেরানীগঞ্জ, রোহিতপুর মুগার।
ঢাকা কেরানীগঞ্জ। ভাই তো বিয়ে ফিক্স হয়ে গেছে, না হলে বলতাম কেরানীগঞ্জের লোকেরা লাইন ধরেন, ভাই আসতেছে স্বর্ণ গয়না নিয়ে। যাক আলহামদুলিল্লাহ ভাইয়ের বিয়ে ফিক্স, কাজ হবে না, মোটামুটি বিয়ে হয়ে রয়েছে, যাবে আর অনুষ্ঠান করবে। আর হচ্ছে ইকবাল ভাই, ইকবাল ভাইয়ের জন্য দেখা যায়। তো সাইফুল ভাই, আপনাকে যে জিনিসটা দিলাম আপনি বলেন রেটটা কেমন রাখলাম, আর জিনিস পছন্দ হয়েছে কি না, বা কথা কাজে মিল আছে কি না, প্লাস আমার ভিডিও দেখি যারা আসতেছে আসতে পারে কিনা, সব কিছু সংক্ষেপে বলবেন। তো সাইফুল ভাই ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
রেটটা ভালো পাইছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ লেটার ভালো পাইছি।
জিনিসটা পছন্দ হয়েছে? জিনিসটার
জিনিসটা পছন্দ হয়েছে তো ভাই নেওয়া হয়েছে এখন আলহামদুলিল্লাহ। আপনার কথা কাজে সব কিছু ঠিক আছে।
রেটও ভালো পাইছেন?
আলহামদুলিল্লাহ রেটও ভালো পাইছি।
ভাবির পছন্দ হয়েছে তো?
ভাবিরও পছন্দ হয়েছে।
যাক, যারা আমার ভিডিও দেখে তাদের উদ্দেশ্য আসা যায় কিনা।
ইনশাল্লাহ সবাই আসবেন, ডিসকাউন্ট দিতে পারবে, ডিসকাউন্ট দিয়ে আপনারা সবাই আসবেন।
যাক সাইফুল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সাইফুল ভাই দোষ দিলাম না, বিয়ের সময় আমরা লজ্জা পাই, বিয়ের সাথে কথা উঠলে আপনি লজ্জা পাই। দেখেন ইকবাল ভাই কি লজ্জা পাচ্ছে, অথচ ইকবাল ভাইয়ের বিয়ে কিন্তু এখন অনেক দূর। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, আপনাদের অনেক অনেক সাড়া পাচ্ছি, আসতেছেন সবাই, আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। বন্ধুরা আজকে হচ্ছে 21,450, মাঝামাঝি যদি একটা মেকিং চার্জ ধরি তাহলে এক ভরি স্বর্ণ পরে 270 দিনের মতো বাংলাদেশি টাকা 1,03,000 হয়তো 4,000 5,000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন কমপ্লিট মেকিং সহকারে। আপনারা সবাই আমার দোকানে আসবেন, Souk Al Wataniya মোরগাঁও Kuwait সিটিতে, ও Kuwait city ওয়াতানিয়া মার্কেটের নিচতলা 125 নম্বর দোকান। এই সাদিক, হাত উঠান, হাত উঠান। এরা আমাদের খুব কাছের মানুষ, ভাই বেরাদ, এরা সবসময় আসে, এরা সবসময় নেয়। তো আপনারাও আসবেন ইনশাআল্লাহ, চেষ্টা করবো আপনাদেরকে ভালো জিনিসটাই দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।